বিসমিল্লাহির রহমান রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় GAVICOOL ওষুধ সম্পর্কে। ওষুধটি মুখে খাওয়ার আচার জাতীয় গ্যাস্ট্রিকের ওষুধ, দ্রুত কার্যকর এবং চিনি মুক্ত। ডায়াবেটিক্স রোগীরা খেতে পারবেন। ওষুধটি আছে প্রতি স্যাশেতে দশ milli suspension. Sodium alginate B P পাঁচশো মিলিগ্রাম, সোডিয়াম বাইকার্বনেট বিপি দুইশো তেরো মিলিগ্রাম, ক্যালসিয়াম কার্বনেট বিপি তিনশো পঁচিশ মিলিগ্রাম উপাদানের সমন্বয়ে তৈরি। ঔষধটি চার ঘন্টা পর্যন্ত কার্যকর, বড় ছোট সকলেই খেতে পারবেন। আর ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি ফার্মাসিয়া লিমিটেড। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা কার্যকারিতা মানে এই ওষুধের কাজ কি, কোন কোন রোগে ব্যবহার করা হয়, এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো বুক ও গলা জ্বালাপোড়া করে, গ্যাস্ট্রিকের পেট ব্যথা ও জ্বালাপোড়া করে, পেটে বদহজম, বুটবাট, পেট ফোলা ও পেট ভার ভার লাগে, খাওয়ার অরুচি, ধুমাঢেক ও পায়খানা কষার সমস্যার কার্যকর ওষুধ। প্রিয় বোন, বিশেষ করে গলা, পেট জ্বালাপোড়া দূর করে ও বদহজমের সমস্যা দূর করে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ঔষধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি সেবনবিধি মানে কিভাবে খাবেন, খাওয়ার নিয়ম কি, কোন বয়সে কতটুকু খেতে হয়। তো তো সেবনবিধি হলো ছয় থেকে বারো বছরের শিশুদের ক্ষেত্রে প্রতিবার একটি স্যাশে দিনের সর্বোচ্চ চারবার সেবন করতে হবে। বারো বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্কর ক্ষেত্রে প্রতিবার এক দুইটি করে স্যাশে দিনে সর্বোচ্চ চারবার সেবন করতে হবে। খাওয়ার পর এবং ঘুমানোর পূর্বে সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে গলা, বুক জ্বালা পোড়া করলে এই ওষুধ সেবন করতে পারবেন। ওষুধটি ক্রয় করার পূর্বে ওষুধের গায়ে ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের হাতের নাগালে বাইরে রাখুন। সুস্থ থাকুন, সুস্থতা কামনা করি আর আমার জন্য দোয়া করবেন। ক্ষমতা, দয়াময় ও সম্মানের অধিকারী তোমার প্রতিপালকের নাম বড়ই কল্যাণময়। সূরা আর রহমান আয়াত আটাত্তর। মনে রাখবেন, এই ভিডিওটি শিক্ষামূলক। সব সময় একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করবেন।